কুত কুত কুত। সুপ্রিয় কেরামতি দর্শক, এখন ঘড়ির সময় 1 গজ 1 মাইল 12 গিরে। আমি খবর পড়ছি তেরিবেরি সেন্টার থেকে। পয়লাই জানাচ্ছি শিরোনাম। হামাগের পাড়াত গতকাল টেম্পুর বাপের হলদে রঙের জাঙ্গিয়া হারিয়ে গেছে। এই নিয়ে 10 সদস্যের কমিটি গঠন করা হয়েছে। আজ বিশ্ব কোষা হাগা দিবস। যাদের হাগা কোষা তাদের একত্র হয়ে বাড়িতে থাকতে বলা হয়েছে। ওইদিকে আবার পল্টুর মায়ের বাগুন নান্টুর মাও সেদ্ধ দিছে, কিন্তু বাগুন আর সেদ্ধ হচ্ছে না। এখন দেখবেন বিজ্ঞাপন, বিজ্ঞাপনের পরে আবার বিস্তারিত খবর নিয়ে আসতেছি। দিনের পর দিন কোষ্ঠকাঠিন্য নিয়ে ভুগছেন, হাগা আসলেও হাগা হয় না, মত আসলেও হাগা হয় না, এদিকে পাদের গন্ধতে পাড়াতে থাকতে পারছেন না, তাদের জন্য কচুর ঝোল খেতে পারেন। তারা অবশ্যই কচুর ঝোল খাবেন, হাগা একদম ক্লিয়ার হয়ে যাবে। সুপ্রিয় কেরামতি দর্শক, এবার জানাবো বিস্তারিত খবর। টেম্পুর বাপের হলদে রঙের জাঙ্গিয়া টেম্পুর মাও কচকচা ধুবি সাবান দিয়ে কটকটা ওদের শুকোবে দিছিল। আর সেই জাঙ্গিয়া নান্টু পাগলা দেখে মাস্ক মনে করে মুখত লেগে নান্টু পাগলা চলে গেছে। নান্টু পাগলাকে খুঁজতে 10 সদস্যের টিম গঠন করা হয়েছে। ওইদিকে আবার নান্টু পাগলা টিকটকের বিশেষ মাধ্যমে জানিয়ে দিয়েছে, এই জাঙ্গিয়া আর কাউকে ফেরত দেওয়া হবে না। এই কথা না শুনে টেম্পুর বাপ জাঙ্গিয়া হারানোর শোকত পরে কচু গাছের সাথে ফাঁসি দিবার চাচ্ছে, কিন্তু ফাঁসি আর হচ্ছে না। এইবার জানাবো হাগা দিবসের খবর। আজ অনেকেই হাগা দিবসে হাঁকতে বের হতে চাচ্ছেন, কিন্তু রাস্তার যদি হাগে ছেঁড়াবেড়া করে ফেলেন তাহলে তো আর পরের দিন রাস্তাত বের হওয়া যাবে না। তাই সবাইকে বাড়িতে শুতে থাকতে কোয়া হলো। এইদিকে পল্টুর মায়ের বাগুন নান্টুর মাও সেদ্ধ দিছে, কিন্তু 12 ঘন্টা পার হয়ে গেলেও এখনও সেদ্ধ হচ্ছে না। বাগুন সেদ্ধ না হতে পাড়ার ভেতর গ্যাঞ্জাম শুরু হয়ে গেছে। এদিকে এক বিশেষ মাধ্যমে জানা গেছে, নান্টুর মাও পল্টুর মায়ের বাগুন চুরি করে আনছে। চুরি করে আনার কারণে পল্টুর মাও এমন অভিশাপ দিছে, যার কারণে আর নান্টুর মায়ের বাগুন আর সেদ্ধ হচ্ছে না। এবার জানাবো আবহাওয়ার খবর। তোমার চাচা হামার চাচা করিম চাচার খেলের পালার ওপর দিয়ে বিরাট এক ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা হয়েছে, হালকা বৃষ্টিও হতে পারে। তবে এই নিয়ে মাথা ঘামানোর কোনো দরকার নাই। তবে এলাকার যুবক যুবতী আর পোয়াতি বেটি চলপলকে হুঁশিয়ার হয়ে থাকার জন্য বলা হয়েছে। কাল সূর্য উত্তর দিকে উঠবে আর দক্ষিণ দিকে ডুববে। সূর্য ডুবলে আর উঠবে না, উঠলে আর ডুববে না। আজকে খবর এটুকুই। খবর তৈরি হলে খবর পড়মু, না হলে আর পড়মু না। এরকম মজার মজার video পেতে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।